সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য, যিনি বিশ্বজাহানের মালিক। ইসলামের সূচনা লগ্নে মক্কার কুরাইশ গোত্র নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার পরিবার অর্থাৎ বনু হাশিম গোত্রকে শাবে আবু তালিব নামক স্থানে টানা তিন বছর বন্দী করে রেখেছিল। তবে এই বন্দিদশার ব্যাপারে আলোচনা করার পূর্বে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবার, বংশ এবং আত্মীয় স্বজন সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করতে হবে। কারণ শাবে আবু তালিবের বন্দিদশা থেকে মুক্তি পাওয়ার ক্ষেত্রে এই আত্মীয় স্বজনদের ভূমিকা ছিল অপরিসীম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতা ছিলেন আবদুল্লাহ, আবদুল্লাহর পিতা ছিলেন আব্দুল মুত্তালিব, আব্দুল মুত্তালিবের পিতা ছিলেন হাশিম, হাশিমের পিতা ছিলেন আব্দে মানাফ, আব্দে মানাফের পিতা ছিলেন কুসাই, কুসাইয়ের পিতা ছিলেন কিলাব। এটাই হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাত পুরুষের বংশ পরিচয়। বনু হাশিম গোত্র ছিল ইসমাইল আলাহিওয়াসাল্লামের বংশধর। ইসমাইল আলাহিওয়াসাল্লামের বংশধর হওয়া সত্ত্বেও বনু হাশিম গোত্রকে মক্কা থেকে বিতাড়িত করা হয়েছিল। তৎকালীন সময়ে বনু হাশিম গোত্রের অবস্থা ছিল খুবই করুণ। ঠিক এই সময়টাতে কিলাবের পুত্র কুসাই ছন্নছাড়া এবং বিভক্ত হয়ে পড়া বনু হাশিম গোত্রকে একত্রিত করেছিলেন। কুসাইয়ের নেতৃত্বে বনু হাশিম গোত্র এতটাই শক্তিশালী হয়েছিল যে বনু হাশিম গোত্র পুনরায় মক্কার নিয়ন্ত্রণ নিতে সক্ষম হয়েছিল। কুসাই বাইতুল্লাহ শরীফকে পুনর্নির্মাণ করেছিলেন এবং মক্কায় কিছু নতুন আইন প্রতিষ্ঠা করেছিলেন। কুসাইয়ের পুত্র আব্দে মানাফের চারজন পুত্র ছিল। প্রথম পুত্রের নাম ছিল হাশিম। এই হাশিম ছিলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রপিতামহ। এই হাশিমের নাম অনুসারেই এই গোত্রের নাম হয়েছিল বনু হাশিম গোত্র বা হাশিমের বংশধর। বনু হাশিম গোত্রের যুবকদের বলা হতো হাশিমি যুবক। আব্দে মানাফের দ্বিতীয় পুত্র ছিলেন মুত্তালিব। চারিত্রিক দিক থেকে এই মুত্তালিব ছিলেন আরবের শ্রেষ্ঠতম ব্যক্তি। মুত্তালিব তার বড় ভাই হাশিমকে অসম্ভব শ্রদ্ধা করতেন। মুত্তালিব এবং তার পরিবার বড় ভাই হাশিমের অনুগত এবং অনুসারী ছিল। আব্দে মানাফের তৃতীয় পুত্র ছিলেন নওফেল এবং চতুর্থ পুত্র ছিলেন আব্দে শামস। এই আব্দে শামসের বংশধারা থেকেই পরবর্তীকালে বনু উমাইয়া গোত্রের সূচনা হয়েছিল। এইভাবে হাশিমের বংশধররা বনু হাশিম, মুত্তালিবের বংশধররা বনু মুত্তালিব, নওফেলের বংশধররা বনু নওফেল এবং আব্দে শামসের বংশধররা প্রথমে বনু আব্দে শামস এবং পরবর্তীকালে বনু উমাইয়া নামে পরিচিতি লাভ করেছিল। আব্দে শামসের এক পুত্রের নাম ছিল উমাইয়া। এই কারণে পরবর্তীকালে এই গোত্র বনু উমাইয়া নামে পরিচিতি পেয়েছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধারা নিয়ে আগামীতে একটি বিস্তারিত ভিডিও আপনাদের উপহার।